বছর হয় নাকি?
হ্যাঁ, প্রতি বছর হয়।
প্রতি বছর মানে ধুমধামের সাথে।
হ্যাঁ, ধুমধামের সাথে প্রতি বছর।
মানে আমরা দেখলাম খুব এনজয়মেন্টের সাথে সবাই কিন্তু ছিল, মহিলা পুরুষ হয়ে গেছে নাকি? যা হোক পপুলারিটি আছে কি সেটা তো আমরা দেখলাম, হ্যাঁ বাজনার মধ্যে দিয়ে, সেটা বলার কিছু নাই।
হ্যালো বন্ধুরা, আজ 12ই এপ্রিল hanuman joyanti উপলক্ষে আমি সকাল সকাল বেরিয়ে পড়লাম বেলগোড়ার উদ্দেশ্যে। এখানে নাকি খুব ধুমধামের সাথে সেই hanuman joyanti পালিত হচ্ছে, তো আমি সেখানে যাচ্ছি আর সেখানে আপনাদেরকে দেখাবো সেখানকার সে দৃশ্য। তো ভিডিওর সঙ্গে থাকবেন। তো হ্যালো বন্ধুরা, আমি এখন বেলগোড়া গ্রামে পৌঁছে গেছি। এখানে এসেই দেখি নাগড়াপাড়ির প্রত্যেকটা লোক কিন্তু উৎসাহের সঙ্গে তার বাদ্যযন্ত্রকে বাজানোর জন্য কিন্তু প্রস্তুত হয়ে রয়েছে। তাই দেখুন, এই ছোট্ট গ্রামের মধ্যে কিন্তু এখন লোক ফাঁকা রয়েছে, কিন্তু ধীরে ধীরে সে লোক পূর্ণ হয়ে যাবে আর এনজয়মেন্টের সাথে সকলে কিন্তু অংশগ্রহণ করবে নাচার জন্য। তো সেই ভিডিওটা দেখার জন্য আপনারা কিন্তু সঙ্গে থাকুন, স্কিপ না করে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গ্রামের সমস্ত মহিলারা কিন্তু একত্রিত হয়ে পুজো দিচ্ছেন।
আর আশ্চর্যের বিষয় এটা লক্ষ্য করা যাচ্ছে, গ্রামে যে হনুমান জয়ন্তী পুজো হচ্ছে তা পুজো দেওয়ার জন্য বা পুজো করার জন্য কোনো পুরোহিত বা কোনো ব্রাহ্মণকে ব্যবহার করা হয়নি। তারা গ্রামে নিজেদের মধ্যেই কিন্তু সেই পুজো করে চলেছে।
তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
তো পুজো শেষ করে প্রসেশনের জন্য সকলে কিন্তু প্রস্তুতি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন পুরুষ মহিলা একত্রিতভাবে সমস্ত লোক কিন্তু গ্রামের এসে পড়েছে, তারা প্রস্তুতি নিয়ে ফেলেছে গ্রাম পরিক্রমার জন্য।
তো হ্যালো বন্ধুরা, আজকের মতো এখানে কিন্তু যে হনুমান জয়ন্তীর অনুষ্ঠান ছিল বা প্রসেশন ছিল সেটা শেষ করা হলো। তো ব্যাপার হচ্ছে এরকম ধরনের প্রোগ্রাম মানে অনুষ্ঠান মানে প্রশাসন প্রতি বছর হয় নাকি?
হ্যাঁ, প্রতি বছর হয়।
প্রতি বছর মানে ধুমধামের সাথে।
হ্যাঁ হ্যাঁ, ধুমধামের সাথে প্রতি বছর
মানে আমরা দেখলাম খুব এনজয়মেন্টের সাথে সবাই কিন্তু ছিল, মহিলা পুরুষ নির্বিশেষে সবাই, বাচ্চা বাচ্চা সবাই, মানে খুব ভালো লাগার বিষয়।
সবাই সবাই।
বা আমাদের যে হিন্দু যে একটা ধর্ম সেইটাকে মানে বাঁচিয়ে রাখার যে প্রচেষ্টা খুবই ভালো জিনিস। হ্যাঁ, তো ব্যাপার হচ্ছে যারা মানে গ্রামটা কি নাম?
বেলগড়া।
বেলগোড়া, মানে কেনাধারা অন্তর্গত নাকি?
হ্যাঁ।
তো ব্যাপার হচ্ছে দেখলাম তো ছোট গাঁ, ছোট গ্রাম, এই ছোট গ্রামের মধ্যে দিয়ে যে মোটামুটি মানুষ একটা এনজয়মেন্ট করছে বা মহিলা যারা আছে তারা সহযোগিতা করছে বা মানে কি বলবো, মানে এখন যে আধুনিকতার একটা মধ্যে আসছে সেটা সত্যি ধন্যবাদ জানাবো তাদেরকে।
ছোট গ্রামে।
আর যারা ব্যান্ড পার্টি রয়েছে তাদেরকে ধন্যবাদ জানাবো যে 1 ঘন্টা ধরে সকলকে কিন্তু এনজয়মেন্ট দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু খাবার দাবার সমস্ত ব্যবস্থা রয়েছে, এই দেখুন চারদিকে লোক রয়েছে। তো খুবই ভালো লাগলো সকলকে একসাথে পেয়ে। আর আমরাও এসেছি, আমরা প্রশাসনের তরফ থেকে এসেছি এখানে। মানে এটা একটা কি বলবো মুসলিম আর একটা হিন্দুর মধ্যে একটা মানে এরকম কোনো ব্যাপার নয়, কিন্তু যাই হোক যা রয়েছে, তো যা প্রশাসনের একটা চাপ রয়েছে সেই হিসাবে আমরা সকলে এসেছিলাম। প্রশাসনের দেখতে পাচ্ছি পূর্ণ সহযোগিতা এখানে ছিল। আর এনাদের যে ব্যাপার হচ্ছে সহযোগিতা খুবই ভালো লাগছে। আর খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, সত্যি ভালো জিনিস, মানে কোনো কমতি নেই, দারুণ। মানে <clears throat> দর্শকদেরকে কী বলবেন বলুন, মানে পরবর্তী যে আরও অন্য অনুষ্ঠান বা এরকম কী ধরনের এখানে হয়?
আমাদের অনুষ্ঠান আর কিছু নাই, এটাই ছিল, র্যালিটাই ছিল আমাদের। এই যেটা হনুমান জয়ন্তীর জন্য র্যালি হলো, এই র্যালিটাই আমাদের আপাতত।
আচ্ছা আচ্ছা, রামনবমীকে অনুষ্ঠান এরকমভাবে পালিত হয়েছে?
না, অন্য বছর আমরা ঢাক নিয়ে পালিত হয়, এই বছর আমাদের কিছু সবাই বলছে যে না কিছু একটু মানে নাচ খেল করবো, ওই জন্য আমরা একটু সিং বাজনা করা হয়েছে।
ভালো জিনিস। তো <clears throat> যাই হোক, দাদা যারা আছে এখানে মানে ব্যান্ড পার্টি, তাদের কাছ থেকে একটু ভালো লেগেছে তাদের বাজনা, তাদের কাছ থেকে একটু বৃত্তান্ত নেবো। এই দাদারা শোনো, ব্যাপার হচ্ছে দারুণ তোমরা বাজায় নিয়েছো বুঝলে, মানে সবাই মন কি বলবো এনজয়মেন্টের সাথে তোমরা 1 ঘন্টা ধরে বাজাইছো, সকলকে নাচাইছো, এটার জন্য ধন্যবাদ। তো ব্যাপার হচ্ছে তোমাদের মানে ব্যান্ড পার্টি কোন জায়গার? জয়পুর। মানে কত দিনের টিম? সব তো জিনিস জুনিয়র জুনিয়র সাথে দেখা যাচ্ছে, সেই জন্য বলছি, মানে কত নতুন করা হয়েছে? আগে ছিল একটা আলাদা, হ্যাঁ, মানে কিছু কিছু টিম মানে সদস্য কিন্তু নতুন আছে আর কিছু কিছু পুরান আছে, তো এবার মিশ্রিত। তো দারুণ বোঝা আছে তোমরা, ধন্যবাদ জানাবো আর সকলকে এনজয়মেন্ট দেওয়ার জন্য। তো ব্যাপার হচ্ছে যাই হোক, ইউটিউবের মাধ্যমে তোমাদের মানে কি বলবো পাবলিসিটি একটা, যদি কেউ যোগাযোগ করতে চাই তাহলে নাম্বার দিয়ে দেবো নাকি? মানে কোন গ্রাম?
স্ক্রিনে নাম্বার দিয়ে জয়পুর পেরিয়া অঞ্চল কেনা থানা।
জয়পুর। আচ্ছা, পিররা অঞ্চল, কেনা থানা। ভালো বাজাইছে, ধন্যবাদ। বন্ধুরা, আজকে আমি পৌঁছে গেছি বেলগড়া গ্রাম, যে গ্রামে যে আপনারা দেখলেন ভিডিওর মাধ্যমে সেই মানে hanuman joyanti উপলক্ষে। তো এখানে ওই প্রশাসনের যারা ছিল মূল পন্থা বা যারা বাদ্যযন্ত্রের ভূমিকায় রয়েছিল তাদের পরিচয় করিয়ে দেব। আর তাদের সত্যি গ্রামের যে রিভিউ খুবই ভালো, তারা খুব সুন্দর বাজাচ্ছে। সব জুনিয়র ছেলে দেখতে পেলাম, কিন্তু তবু যে হিসাবে তারা বাজনার মধ্যে দিয়ে মানুষকে এনজয়মেন্ট দিল, খুব ধন্যবাদের সাথে সেটা জানাবো তাদেরকে। আর তাদের পরিচয় আপনাদের কাছে করিয়ে দেবো। কারো যদি যোগাযোগ করার থাকে বা তাদেরকে বুকিং করার থাকে তো অবশ্যই ভিডিওর মাধ্যমে বুকিং করতে পারেন। তো তাদের কিছু পরিচয় নেব, আসুন। দাদা বলি, আপনার পরিচয়টা বলুন আর আপনার গ্রাম এইসব ঠিকানাটা বলুন একটু।
লালটু সইস,
লালটু সহিস, মানে গ্রাম জয়পুর।
জয়পুর।
তো ব্যাপার হচ্ছে এই যে টিম তোমাদের মোটামুটি কজনের টিম?
এবারে এখন সর্বনিম্ন 11 জন, এবার কেউ যদি বলে যে 15 জন 18 জন, সেটাও অবশ্য করা হয়।
হ্যাঁ, যাই হোক, মোটামুটি মিনিমাম যেটা সদস্য আছে মোটামুটি 12 জন আছে অ্যাক্টিভভাবে নাকি?
হ্যাঁ, 12 জন। হুম হ্যাঁ।
তো যাই হোক, যতগুলা মানে আমরা দেখছি জুনিয়র সব ছেলে, হ্যাঁ, তো ইয়াদের আর অন্য মানে আগের টিম, কিন্তু নতুন করে তারা, হ্যাঁ টিম, তো নতুন করে তারা দেখতে পাচ্ছি, হ্যাঁ মোটামুটি ভালো বাজাচ্ছে।
হুম আচ্ছা, হ্যাঁ, 2020 সালের টিম, 2025 হলে
আর যারা দর্শক রয়েছে বা এখানে গ্রামের যারা ছিল তারাও সেই রিভিউ দিচ্ছে। তো এই দেখুন সকল সদস্য কিন্তু এখানে রয়েছে। তো দাদা তোমার মানে ভাই তোমার পরিচয়টা বল, দারুণ বাজাচ্ছিস তোরা।
বল কি আছে
আমার পরিচয় কি বলবো,
নামটা?
নাম অজয় সহিস।
আচ্ছা,
হ্যাঁ, গ্রাম জয়পুর।
হ্যাঁ, তো মোটামুটি তাহলে এই বছরেই শুরু করেছি এর সাথে নাকি?
হ্যাঁ, থানা কেন্দ্র জেলা। হ্যাঁ, এবছর নতুন করে।
হ্যাঁ, যাক দারুণ বাজাচ্ছিস। হ্যাঁ, তো আর ভাই আছে আজ, তো বলো তোমার পরিচয়টা বলো।
হ্যাঁ।
বাপি সইস।
বাপি সহিস, মানে দেখতে পাচ্ছি প্রত্যেকটা সহিস ছেলের মধ্যে বেশি আছে নাকি?
হ্যাঁ, সব সব
সব?
সকল সই
আচ্ছা আচ্ছা, সব মানে সহিস ছেলের মধ্যে আছে।
সব সইস।
যাক খুবই ভালো জিনিস, একটা গ্রামের মধ্যে এই টিম। তো মানে দেখলাম আর দর্শকদের যে রিভিউ সেটা খুব ভালো। তো ব্যাপার হচ্ছে তোমাদেরকে যদি বুকিং করতে চাই তাহলে মোটামুটি তাহলে যোগাযোগ কীভাবে করবে সেটা বলো।
নাম্বার দিয়ে হবে।
স্ক্রিনে নাম্বার।
মানে যাই হোক স্ক্রিনে তো থাকবে, বাকি তোমাদের মানে তোমাদের আলাদা যদি যাই যোগাযোগ করে সেই জিনিসটা বলছি,
হ্যাঁ, আরে
আলাদা।
ডাইরেক্ট যোগাযোগ।
কেন্দারলে 3 কিলোমিটার, রঘুডি জয়পুর।
কেন্দ্রা থেকে 3 কিলোমিটার, রঘুডি গ্রামের পাশে জয়পুর
হ্যাঁ জয়পুর।
হুম
নাকি?
হ্যাঁ,
হুম রুগুড়ি আছে বললো জয়পুর
তো
আর এদিকে
জানবেন।
আচ্ছা আচ্ছা, মানে এটা একটা মানে এবারে সিজন আসছে, হ্যাঁ, তো মোটামুটি বুকিং এখন পর্যন্ত মোটামুটি হয়েছে কি?
হুম হুম।
মানে
হ্যাঁ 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 আছে।
10-12টা হয়ে আছে।
10-12টা অলরেডি হয়ে গেছে নাকি?
হুম।
যা পপুলারিটি আছে কি সেটা তো আমরা দেখলাম, হ্যাঁ বাজনার মধ্যে দিয়ে, সেটা বলার কিছু নাই।
হুম
হ্যাঁ, খুবই ভালো জিনিস। তো যারা বুকিং করতে চাও দাদারা সমস্ত পরিচয় এই দেখুন সমস্ত দাদা আছে, এদের সাথে যোগাযোগ করতে পারেন, বা আমার যে ভিডিও তার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া হবে, সেই মাধ্যমে যোগাযোগ করা যাবে, কোনো সমস্যা নেই। আরেক দাদা আছে, তোমাদের ম্যানেজার কে আছে?
এইদিকে
এখন এই যে
আচ্ছা যাই হোক ম্যানেজার। তো ব্যাপার হচ্ছে এই যে মানে মোটামুটি কতদিন আগে শুরু করা ছিল টিমটা?
আগে 2020 সালে স্থাপিত করেছিলি, শুরু
সাউন্ডটা বলে দাও।
মানে শুরু করা হয়েছিল নাকি?
করেছিলি। হ্যাঁ, তারপরে বিভিন্ন কারণে ছেলে তো থাকতে খুঁজে নাই না, সেই বাইরে তাইরে চলে যায়, ওই কারণে নতুন করে তৈরি করা হয়েছে।
তো বিভিন্ন কারণে যে ব্যাপার আছে, হ্যাঁ ইনকামের বেশি ইনকামের ধান্দায় থাকে তো। হ্যাঁ
বুকিংও হয়েছে মোটামুটি 10-12টা। তো
হ্যাঁ, দেখুন ব্যাপার হচ্ছে এই বাজনা বা এরকম ধরনের যে জিনিস সেটা তো একটা সিজন ওয়াইজ চলে, বাকি অন্য সময় একটু সমস্যা হয়, সেই জিনিসটা মোটামুটি অ্যাডজাস্ট না করে বাইরে চলে যায় কি।
হ্যাঁ। হুম হ্যাঁ হ্যাঁ, ওটা পরিস্থিতি হিসাবে অনেক ছেলে যাইও।
হ্যাঁ, তো দেখো ব্যাপার হচ্ছে এটা একটা ইনকামের জায়গা কি, তো অন্ততপক্ষে তোমাদের যে টিমটা ভালো তৈরি হয়েছে এটা নিয়ে থাকার চেষ্টা করো সবাই নাকি?
হুম।
হ্যাঁ, তো যাই হোক সবাই অ্যাক্টিভ আছে এখন মোটামুটি, তো যোগাযোগ অবশ্যই করবেন। হ্যাঁ, ভালো বাজিয়েছে, ধন্যবাদ।